ব্লেড বস আবার ব্লেড নিয়ে ঘুরছে সবুজ ভাইক ব্লেড মারার জন্য। আসলে হিরো আলমও মূর্খ, আমিও মূর্খ, কিন্তু যে টোকাই টোকাই থাকে গেল, আর হিরো আলম টোকাই টোকাই। আসসালামু আলাইকুম, হিন্দুরা আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি mega the superstar junior Shakib Khan, সবাই জানেন কিং খান। আমি তো বেশি কথা কবের চাই না, ওই কথা কবের নিলেই আবার প্রবলেম মনে করেন, আমাকে কিবে কিবে কন। তাহলে দেখেন, তা আমি কি বলছিলাম প্রথম, আপনারা, আমি কসলাম না যে টোকাই হোক মাথা তুলেন না, একটা পকেট মার, একটা রাস্তার ফুটপাতের ভাইরাল করে দিয়েন না, মাথা তুলে দিলে যা হয়। এখন চুল টুল লাল করে দিছেন, হ্যাঁ, মানে দাঁত দুত লাগে দিয়ে ভাইরাল করে দিছেন, মাথা তুটে গেছে। এখন ওক যে ভাইরাল করে দিছে যায়, তাও তার এক প্রবলেম। দেখেন ভাই, একটা জিনিস যে ওকে মানে আপনারা কেউ বাওয়ালি কাওয়ালি করবেন না, বেলেট বসক যায় ভাইরাল করে দিল, তাই আবার বেলেট বসের পেজ বিক্রি করে নিয়ে ভাগছে, তাহলে এলে কি প্রবলেম লয়? বেলেট বস আবার বেলেট নিয়ে ঘুরছে সবুজ ভাইক বেলেট মারার জন্য, কি অবস্থা! ভিডিও বানান, আমি তো মানা করব না, ভিডিও বানান আরিফ ভাইয়ের মতো, মিল্লাত ভাইয়ের মতো ভালো ভালো ভিডিও বানান মুশফিক ভাইয়ের মতো, তারা ভিডিও বানায়, ভালো ভালো পারফরমেন্স করে, ভালো ভালো খাওয়ার রেস্টুরেন্ট, ভালো ভালো জায়গা, ভালো ভালো মুভমেন্ট ভিডিও বানায় এরকম। প্রিয় দর্শকরা, আমি আগেই জানিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশের জনগণের রুচি সম্মত ভুল হয়ে গেছে, যার কারণে বাংলাদেশে মানুষের রুচি নাই এখন। বেলেট বস, বাওয়ালি কাওয়ালি এলে সবুজ টবুজ এলে টোকাই মোকাই বস বানালে হবি? যাই অরিজিনাল বস তাকে বস বানান তো, যাই যোগ্যতা ব্যক্তি তাকে নিয়ে আসেন। দেখেন এই যে বেলেট বস এখন যে টোকাই টোকাই থাকে গেল, আর হিরো আলম টোকাই টোকাই। ওই কিন্তু প্রথম ছবি করছিল মার ছক্কা, দ্বিতীয় ছবি করছিল ছাউচি হিরো আলম, তৃতীয় ছবি আমি এখন হিরো আলম টোকাই। ও এখন সংসদ সদস্য টোকাই টোকাই থেকে গেল, বাংলাদেশ চলচ্চিত্র জগতের মান সম্মান খায় ফেলে দিল। 101টা বিয়ে করছে, মা বোনের মা জাতির ইজ্জত নিয়ে সিনেমিনি খেলিচ্ছে, একটা নায়কের নায়িকা লয়, একটা নাটকের নায়িকাও বানায়নি, অথচ 15 লাখ টাকা খাচ্ছে, পোয়াতি বানাচ্ছে, সোল নষ্ট করছে। তাহলে হিরো আলম বাওয়ালি কাওয়ালি লয়? আপনারা হিরো আলম হিরো আলম করেন, হ্যাঁ, এদের থেকে সাবধান থাকবেন। আসলে হিরো আলমও মূর্খ, আমিও মূর্খ, কিন্তু কি আর আমি বলবো, হিরো আলম জানায় মিডিয়া জগৎ সাংবাদিকের সামনে বাপ বলে গর্বধারণ করে। তে উই কি আসলে শিক্ষিত? আমিও মূর্খ, ও মূর্খ, কিন্তু আমি ওর থেকে বেশি শিক্ষিত।